নামে আমাদের এলাকার কিছু ফুলাবান, বিজেপির কিছু ফুলাবান আমার নামে দুইটা টেন্ডার দিছে, সেটা বানা আমি পাইছি। তখন তারা আমার লগে যোগাযোগ না করিয়া কালকে হঠাৎ করে রাত আমার বাড়ি 11টা 40-এ আক্রমণ করিয়া মতলব, এবারে টাউনের গৌতম, অজয়, এরা বেশ 30-35 জন আইয়া আমার বাড়ি ভাঙচুর করছে। এবং মন্ত্রী বাড়ির সামনে যদি এইরকম ঘটনা হয়ে থাকে, তে বাইরের মানুষের কী অবস্থা হইব? হ্যাঁ, ইলেকট্রিক কানেকশন কাটছে, কাটিয়ে আমার বাড়ির মধ্যে ছেলের বউ আছে, ছেলে আছে, আমার বউ আছে, সবাই যে এটাই মানে নাজাল অবস্থা করে ফেলাচ্ছে। এই ধরনের হইলে মানুষ কি বসবাস করতে পারবো এই ধরনের ঘটনা? পুর কন্যার মন্ত্রীবাড়ি রোড। সকালবেলা আমার বউ গেছিল, মন্ত্রী কইছে, "ঠিক আছে, আমি দেখাইতে আছি।"
তো
মতলব, সুকু, টাউনের অজয়, গৌতম, এরা আইছে। তার বাবা টেইলার করতে, হে নিজে তারা আইছে তো।
বাসিন্দা না?
না, এখানে টাউনের বাসিন্দা। এখান থেকে আইছে 10-12 জন, আর বাকি পাঁচ ছয় জন আছে আমাদের এখানে টোটাল। টোটাল 20-25 জন আছে টোটাল মিলিয়ে।
তো এখানে রাত্রে তো আমরা জানি যে পুলিশ পাহারায়
পুলিশ থাকে। তারা সকাল সকাল অজয় আর ওই গৌতম হে সরাই দিছে পুলিশ। চারজন আছিল, তারা ভিতরে রিফারেন্সে তারা করে গেছে। এই ফাঁকে কারেন্টের মেইন সুইচ কাটছে, ওই ট্রান্সমিটার বন্ধ করছে, আস্তা এলাকাটা নির্ধারণ করিয়া তারা এখান থেকে ইটা ইটা বোতল দিয়ে বাড়ি মানে ভাঙচুর করছে, সাংঘাতিক ব্যবস্থা।
তো সাই কম্পিউটারের অনুমতি ছাড়া তো বিদ্যুৎ বন্ধ করা সম্ভব না।
তারা সব কিছু পারে, তারা সাই কম্পিউটার সব পারে তারা। এই যে মতলবটা, এ কইয়া লাভ নাই, এ 25টা বছর আগে সিপিএম খাইছে, এবার বিজেপিরও হে খাইতে আছে। শুধু সে গতন দিয়েছেন কই আমাদের কন্ট্রাক্টর আছেন একজন কন্দদা, খুব ভালো মানুষ, তাইন দিয়েও মন্ত মানে হুমকি দিয়া পাইয়া পরের দিন তারা কাজ দিলে ডরাইয়া। হে মানুষের বাড়িঘর ভাঙ্গা টাঙ্গার লাগি হে সেরা।
রাতকু কার ঘর চুরি, কার ঘর বাঙ্গা, এ সিলিন্ডার চুরি করতো, সারা জীবন গেল সিলিন্ডার চুরি করতে করতে। এই যে আমাদের শ্রীরামপুর যেত এত এত সব পোলাপান আছে বিজেপির, কিন্তু এই তার মতন অসভ্য আর এটা সুখও একটা। তারা এই চার চার পাঁচজনের নেতৃত্বে আমরা যে শ্রীরামপুর এটা মানুষ মানে অত্যাল অবস্থা, মানুষ থাকতে পারে না রাইতলে বাড়িটা। রাত 10টা 10:30 পরে কেউ বাড়ি ঘরে থাকতে পারে না, এমন অবস্থা। টাউন থেকে আনে, হায়ার করে আনে অজয় আর গৌতম রে। এখানে আমার নামে দুইটা ফুলা মানে কাজ লইছে, তাহলে তারা যোগাযোগ করুক না। আমরা তো আর কেউ বাইরের না, সবাই তো এখানে। কিন্তু রাত হঠাৎ হঠাৎ করিয়া আমার গিয়া তারা গাড়ি লিয়া গিয়া টাউনে তুকায়, দা লিয়া তুকায়, অমুক তুকায়, কয় আইসে নি অন। যেটা টেন্ডার দিছে বিজেপির ফুলাবান, তারাও তো এই শাসক দলের, তারা কইছে ঠিক আছে আমরা টেন্ডার দিছি, আমরা লগে কথা কো, তাই লগে কথা হয় না, তাই লাইসেন্সটা আমরা নিছি। তারা রাত হঠাৎ করে রাত 11:40 আইয়া পুলিশ চারজন আছে, টিএসআর সরাইছে এখান থেকে, গৌতমে আইয়া সরাই দিছে, অজয় সরাই দিছে, সরাইয়া আমার ভাই যা আক্রমণ দেখেন আপনারা দেখেন নিজে, আপনারা মিডিয়া ভাই হল আপনারা দেখেন অবস্থা, আমার বাড়ি কিতা অবস্থা করছে। আমি বর্তমানে শাসক দলে, এই দলে।